হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের। যোগাযোগে বিশ্লেষণাত্মক সম্প্রদায় System.GURU.Markets. আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি যত্ন সহকারে বিবেচনা করতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব Smith Douglas Homes Corp, ticker SDHC। এই পর্যালোচনাটি ১-২ এপ্রিল ২০২৫ এর বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets Corporation Smith Douglas Homes Corp উপশ্রেণীর অন্তর্গত। অ্যাকোমোডেশন ৫০টি কোম্পানি মূল্যায়নে অংশ নেয় এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা ভিডিওর শেষে সিদ্ধান্তগুলি দেখতে পাব। কোম্পানির জন্য ফলাফল হল ১০ পয়েন্টের মধ্যে ৭.৫। উপশ্রেণীর গড় স্কোর হল ১.৯ পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র আমাদের বাজারের মধ্যে সামগ্রিকভাবে, আমরা দেখব যে সমগ্র বাজারের গড় ফলাফল হল ১.৯ পয়েন্ট। কোম্পানির জন্য ৭.৫ স্কোরের বিপরীতে Smith Douglas Homes. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Smith Douglas Homes এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে ১-২ মাস ধরে প্রচার দেখতে Smith Douglas Homes -৩.৪৭% পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -১০৪%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Smith Douglas Homes Corp ০.১৭ billion. উপশ্রেণীর বাজার মূলধন ৩০৭ billion. Smith Douglas Homes Corp এর ০.০৫৫% শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক ০.০৭ বিলিয়ন। ৮.৩ বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Smith Douglas Homes ০.০৮৮% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। ভাগ Smith Douglas Homes Corp stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে একটি উপশ্রেণীতে ০.০৫৫%।
ব্যালেন্স শিটের মূলধন 0.088%। এটি বাজার মূল্যের শেয়ারের চেয়ে 60% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো, ১ পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 0.006 বিলিয়ন। বই মূলধনের ঋণ মূলধনের 8.6%। কোম্পানির ঋণের ফলাফল খুব ভালো, ২ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা ব্যালেন্স 105। উপশ্রেণীর গড় হল 219 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 52% কম। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের সূচকগুলির মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল 16 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসে ভবিষ্যৎ আয় 15 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে 4.9% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন সহনীয়, ০ পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মান হল 0.2। উপশ্রেণী 2 এ গড়, যা উপশ্রেণীর তুলনায় 90% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল 980 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব 930 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় 5% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ রাজস্ব সূচকের মূল্যায়ন সহনীয়, ০ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 1.7%, উপশ্রেণীতে গড় 9.3%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 7.6%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, ০ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.084%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 53% বেশি। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Smith Douglas Homes Corp বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 365 হাজার।
এবং উপশ্রেণীর জন্য এটি 556 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 3.44%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ 346 হাজার ডলার। 254 হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 3.6%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ 2111 হাজার ডলার। উপশ্রেণীতে 274 হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 6.70%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরির গড় 3.9 শতাংশের তুলনায় শেয়ার শর্ট হয়েছে 6.7%। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 42 শতাংশের একটি স্তর দেখায় Smith Douglas Homes Corp. উপশ্রেণীর জন্য RSI স্তর 14.41%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতোই মূল্যবান Smith Douglas Homes. কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যায়ন প্রায় 1874। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 2039। প্রকৃত অনুমান এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় 9%। আসুন অর্ডার টেবিলটি দেখুন, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়ন ফলাফলের উপর ভিত্তি করে Smith Douglas Homes. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি 1875 এ খোলা ক্রয় অর্ডার।
কোম্পানির তুলনামূলকভাবে উচ্চ রেটিং থাকার কারণে চুক্তিটি খোলা হয়েছিল। সংগঠনটি মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে মূল্যায়ন করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট 2142 এ সেট করা হয়েছে। স্টপ লস 1608 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 12 মে 2025 তারিখে ট্রেডিং শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ইএলএমই একটি অনব্যালেন্স বিক্রয় লেনদেন হবে। ব্যালেন্সিং অর্ডারের একটি ভিডিও এই চ্যানেলে প্রকাশিত হবে বা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য। আরেকটি অর্ডার বর্তমান মূল্যে স্থির করা হয়েছে। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনারা সবাই সত্যিই সেরা দর্শক।